রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকালবেলাতেই বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এখানে। তো তোমার বাইরে তো এখন ধরো কাজ করা হবে না, তো বৃষ্টি পড়ছে, তো ভাবলাম যে ঘরের কাজগুলোকে করে নিই। তো সেই জন্যে ধরো এই যে বিছানা, বাসি বিছানা, তো মশারিটাকে তো গুটিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে তারপরে এই যে বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে নিলাম। আর চাদরটাকে ধরো একটু টান টান করে গুজে দিচ্ছি। আর চাদরটা একটু বেশ টান টান করে গুজে দিলে বেশ ভালোই লাগে বিছানাটা দেখতে। তো সেই কারণে সবসময় বিছানাটাকে একটু সুন্দর করে, মানে সুন্দর করে রাখার চেষ্টা করি। তো তারপরে যে বিছানাটাকে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে তারপরে যে ঘরগুলোকে ঝাড় দিতে রাখলাম। আর এদিকে কতটা দেখছো যে মানে কাগজের টুকরো, তো এগুলো কি মানে মেয়ে ধরো সন্ধেবেলায় বই পড়েছিল, তো বই পড়েছে আর সব খাতার পৃষ্ঠা এগুলোকে ধরো ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে। তো ওকে এত বলি যে এরকমভাবে ফেলবি না, কিন্তু ও কথাই শোনে না। তো তারপরে এই যে তোমার বাইরে চলে আসলাম, তো বাইরে এসে বাইরেটা ভালো করে ঝাড় দিয়ে নিব। তো বাইরেটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আবার কি বলতো যে এখন মানে বৃষ্টি হচ্ছিল, তবে বৃষ্টি ছেড়ে গেছে। তো ঘরের কাজ ধরো করতে লাগলাম, তো আগে ঘরের কাজগুলো ধরো সেরে নিই, সেরে নিয়ে তারপরে আবার বাইরেকার কাজ আছে, তো বাইরেকার কাজ ধরো করব। তো আগে ধরো ঘরের কাজগুলো করে নিই। তো এই যে গোটা ঘর বাড়ি ধরো ভালো করে ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে নিয়ে তারপরে এবারে কি করব বলো তো, যে ঘর মুছবো, তো বালতিতে জল নিয়ে এসে রাখলাম, মানে রেখেছি। তো ভাবলাম যে আগে যে শোকেসগুলোকে মুছে নিই। তো ঘর ঝাড়াঝুড়ি করেছি আর মুছেছি, আর ধরো মোছা সেরকম হয়নি, তো আজকে ভাবলাম যে একটু মুছে নিই। আর কি বলো তো যে আমাদের মানে যে প্লাস্টার করা ঘর ধরো, তো প্লাস্টার করা ঘরে দেখবে যে একটু ধুলোটা বেশি হয়। কেন বলো তো, যে সিমেন্ট, মানে সিমেন্ট গোলা আছে, তো এই সিমেন্টগুলোই ধরো একটু মানে ধুলোর মতো উড়ে উড়ে পড়ে, তো সেই কারণেই দেখে খারাপ লাগে। তো ভাবলাম যে একটু শোকেস, আলনা এসবগুলো একটু মুছে নিই, মুছে নিয়ে তারপরে ঘরটাকে মুছবো। তো ঘর মুছে তারপরে আবার বাইরেকার কাজগুলো ধরো আছে, উঠোন ঝাড় দেওয়া, গোয়াল পরিষ্কার করা, তো সেগুলোই ধরো পরিষ্কার করব। তো ওই যে ঘর মুছে তোমার চলে এসেছি বাইরে। তো বাইরে এসে তোমার গোয়াল পরিষ্কার করে নিয়েছি।
তারপরে এই যে চলে এসেছি ধরো উঠোনটা ঝাড় দিতে। তো এই যে বললাম না যে সকালবেলাতেই বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণেই উঠোনটা দেখতেই পাচ্ছ ভেজা ভেজা। তো আগে ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে নিয়ে তারপরে স্নান করব। তো আমার ধরো সমস্ত কাজ হয়ে গেছে সকালকার, তো এই উঠোনটা ঝাড় দিলেই ধরো হয়ে যাবে। তো উঠোনটা ঝাড় দিয়ে স্নান করে নিব। তো আগে ঝাড় দিয়ে নিই। আর বৃষ্টি হয়েছে বলেই ধরো একটু উঠোনটা ঝাড় দিতে একটু ধরো কষ্ট হচ্ছে, কেন বলো তো, যে এই যে নোংরাগুলো আছে তো সেগুলোই ধরো মানে সটে গেছে, তো একটু চেপে চেপে ঝাড় দিয়ে ধরো নোংরাগুলোকে নিয়ে আসছি। তো ঝাড় দিয়ে তারপরে এই যে স্নান করে নিয়েছি, স্নান করে একদম ঠাকুর ঘরে চলে এসেছি। তো ফুল ভেঙে ঠাকুরের বাসন সব কিছু ধরো মাজা ধোয়া করে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে যে ফুলগুলোকে দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি ফটোগুলো। তো সাজিয়ে নিয়ে তারপরে যে ঠাকুরকে একটু সন্ধ্যা প্রদীপ দেখিয়ে দিলাম, দেখিয়ে দিয়ে তারপরে তোমার শঙ্খটা বাজিয়ে দিচ্ছি। তো বাজিয়ে নিয়ে তারপরে প্রণাম করে তোমার আবার ধরো রান্না করতে আছে, তো রান্নাটা করব। তো সকালবেলাতে ধরো একটু রান্নার তাড়াহুড়োটা বেশি, তবে এখন ধরো কি করব বলো তো, যে একটু মানে প্রত্যেক দিন পুজো করে চা খেয়ে রান্না মানে করতে চলে যাই, তবে আজকে আর ধরো অত তাড়াতাড়ি রান্না করতে যাব না। তো কেন যাব না সেটাও তোমাদেরকে বলছি, তো পরস্পর তোমাদেরকে কাজগুলো আগে দেখিয়ে দিই। তো তারপরে যে সকালবেলাতে কিছু জিনিস কাচা ধোয়া করেছি, তো সেগুলোই চলে আসলাম ছাদে মেলতে। আর যে বললাম না যে সকালবেলাতে বৃষ্টি হয়েছে, তো সেই কারণে যে ছাদটাও ভেজা ভেজা। তো এই যে জিনিসগুলোকে মেলে দিলাম। আর কিছু জিনিস ধরো এই যে এই তারে যে সব জিনিসগুলো দেখছো, তো এগুলো আমি সকালবেলাতে মেলে দিয়ে গেছি, মানে বৃষ্টিটা ছেড়েছে তখন আমি মেলে দিয়েছি। তো এগুলো ধরো মানে অর্ধেক শুকনো শুকনো হয়ে গেছে, তো এখনও ধরো পুরোটা শুকোয়নি, তো আমি একটু এইদিকে একটু উল্টিয়ে দিলাম। তো এখন থাক, পরে এসে নিয়ে যাব। তো তারপরে যে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই যে তোমার চা বসিয়ে দিয়েছি। তো আজকে ধরো লাল চা, আর এই যে গুঁড়ো দুধ নেই, তো আমি আর দোকানে গেলাম না। আর দোকানটা আমাদের এখান থেকে ধরো একটু দূরে, তো গেলে আবার ধরো দেরি হবে, তো আমি গেলাম না। ভাবলাম যে আজকে একটু লাল চাই খেয়ে নিই। তো আদা দিয়ে ধরো লাল চাটা করেছি। চা করে যে বসে গেছি, অল্প একটু মুড়ি নিয়েছি আর তোমার বিস্কুট নিয়েছি, 4টে বিস্কুট। তো আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার ধরো সমস্ত কাজ আছে, তো সেগুলোই ধরো পরস্পর করব।
তো তারপরে যে চাটা খেয়ে নিয়ে তারপরে যে বাইরে চলে এসেছি। তো বাইরে এসেছি কি বলতো, যে বাইরে এসে তোমার দেখছি যে ওদের ধরো মানে পাতনাতে ধরো চারা নেই, তো দিয়ে দিলাম। তো গরুকেও দিয়ে দিলাম খেতে আর ছাগলগুলোকেও দিয়ে দিলাম। যে মানে হাঁড়ি কড়াইয়ে এবারে মাটি দেবো, তো ওদেরকে খেতে তো দিয়ে দিলাম। তো দিয়ে তারপরে এই যে হাঁড়ি কড়াইয়ে মাটি দিয়ে দিচ্ছি। তো মাটি দিয়ে তারপরে তোমার কি করবো বলো তো, যে ভাতটা এখন সঙ্গে সঙ্গে বসাবো না, তবে তোমার একটু ধরো দেরি করে মাটিটা দিলাম হাঁড়ি কড়াইয়ে। কেন বলো তো, যে একটু দেরি করে যে বললাম না যে একটু ভাত বসাবো, তো হাঁড়ি কড়াইয়ে মাটি দিয়ে তোমার রেখে যে চলে এসেছি। এগুলো হচ্ছে গম, তো ময়দা ফুরিয়ে গেছে ধরো, তো গম ঝাড়তে চলে আসলাম। তো সকালবেলাতে গমটা ঝাড়ছি কেন, যে আমাদের এখানে তোমার সকালবেলাতে মানে ঝেড়ে নিচ্ছি যে আমাদের এখানে বিকেলে দিয়ে কারেন্ট থাকবে না, তো সেই কারণেই সকালবেলাতে ধরো গমটাকে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে পিসাতে দিয়ে দেবো এক্ষুনি। তো ছেলেকে বলবো ও নিয়ে যাবে। তো গমটা ঝেড়ে নিয়ে তারপরে যে তোমার মিলে পাঠিয়ে দিয়েছি পিসাতে। তো তারপরে যে চলে এসেছি রান্না বসাইতে। তো এই যে এদিকে তোমার ভাত হচ্ছে আর আমি সবজিগুলো বানাচ্ছি আর এই যে রান্না করছি। তো তোমার পটল ভাজা করলাম, আর এখানে হচ্ছে আলু, কাঁকরোল আর পেঁয়াজ ভাজা করে নিলাম, আর তোমার মুসুর ডাল করেছি। তো রান্না আমার হয়ে গেল। তো রান্না হয়ে যাওয়ার পর তারপরে যে উনুনটাকে লিপাতে চলে এসেছি। তো কালি উনুন একদম দেখতে ভালো লাগে না, তো সেই কারণে সবসময় চেষ্টা করি যে রান্নার পরে পরে তোমার উনুনটাকে লিপিয়ে সুন্দর করার। তো এই যে আর একটু গোবর মাটি দিয়ে লিপিয়ে নিলে দেখবে খুব মানে সুন্দর লাগে। তো সেই কারণে সবসময়তেই ভালো করে লিপিয়ে রাখার চেষ্টা করি। তো লিপানো হয়ে গেল। তো তারপরে এই যে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে এখন তবে বিকেল। তো বিকেলে যে ঘাসগুলো আছে, তো ঘাসগুলোকে একটু ঝেড়ে নিচ্ছি। কেন বলো তো, যে ঝেড়ে ঝেড়ে রাখছি, এর মধ্যে মাটি আছে আর অনেকে ধরো পাতা নোংরা টোংরা আছে, তো সেই কারণে ভালো করে ঝেড়ে রেখে দিয়ে তারপরে এই যে চলে এসেছি মাঠে। তো মাঠে এসেছি, এই যে বরবটি, তো বরবটি ভাঙতে চলে এসেছি। তবে এখন ধরো খুব একটা বেশি বরবটি হচ্ছে না, মানে কমে গেছে বরবটি। তো এই বরবটিগুলোকে ধরো ভাঙছি। তো এই যে ভাঙছি আর ব্যাগের মধ্যে রাখছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।
ওই একবার ঢুকছে, তুমি ঘরটা লাগাতে হবে সেটা জানো না?